বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার নবীজি দেড় হাজার বছর আগে এই মানুষগুলারে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্যে, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসার জন্যে তেইশটা বছর সময় নিয়ে চল্লিশ বছর বয়সে আমার নবীর নবুয়ত প্রকাশ পেয়েছে। তেষট্টি বছর বয়সে আমার নবীর ইন্তেকাল হয়ে গেছে। তেইশ বছরের ব্যবধানে আমার নবীজি ওই মক্কার বর্বর বেদুইন যাযাবর মূর্খ অসভ্য জাহেল এই মানুষগুলোকে বানাইলেন সুসভ্য আধুনিক ভদ্র পরহেজগার সোনার মানুষে পরিণত করে দিলেন। এবার আল্লাহ ডাক দেয়া কয়, রদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। কয় বছর? কথা না, কয় বছর? তেইশ বছর নবীজি দ্বীনের দাওয়াত দিলেন। নবীজি বিদায় হয়ে গেলেন। বিদায়ের আগে নবীজি তেইশ বছরের ভেতরে তেরো বছর কাটাইলেন মক্কায়, দশ বছর কাটাইলেন মদিনায়। খুব খেয়াল, তেরোটা বছর মক্কায় থেকে ইচ্ছে করে তিনি মদিনায় যান নাই। তার জন্ম মক্কা, খুব খেয়াল, চিকন কথা, তার জন্ম মক্কায়, নবীর শৈশব মক্কায়, নবীর কৈশোর মক্কায়, নবীর তারুণ্য মক্কায়, নবীর যৌবন মক্কায়, নবী বিয়ে করলেন মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, নিজের বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, বেয়াইর বাড়ি মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, সমাজে চললেন মক্কায়, নবী থাকতে পারলেন না মক্কায়, ঠিক কিনা? কেন? মক্কায় তার সব, তিনি মক্কায় থাকতে পারলেন না কেন? নবী কি খারাপ মানুষ ছিল? কারো জমিন দখল দিছে? কারো উপর অত্যাচার করছে? ব্যবহার খারাপ ছিল? কথাবার্তা অসুন্দর? তাহলে যেই মানুষটার মতো মানুষ এই পৃথিবীতে আর আসেন নাই, আর আসবেন না। আল্লাহর পরে মাখলুকাতের ভিতরে সবচেয়ে মর্যাদা বেশি যার, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষটা মক্কায় মিল দিয়ে থাকতে পারলো না কেন? কেন পারলো না? কই আমরা তো খেতাসারের মানুষ, কেউ তো জাগুরতুলি যাওয়ান লাগে না, ওষুধতলার মানুষ কেউ তো কান্দির ফার যাওয়ান লাগে না। আমরা যে যার যার জায়গা যার যার বিডা বাড়ি থাকতে আসি, নবীরও তো বাড়ি আসিল, মক্কায় থাকতে পারলো না গেলে, থাকতে পারলো না একমাত্র কারণ নবীজি যে ওই যে কলমা পড়ছে, কলমার দাওয়াত দিছে, এই কলমা যে দেবদেবীর বিরুদ্ধে গেছে, পুঁজিপতি যারা তারার বিরুদ্ধে গেছে, সন্ত্রাস বাটফার সিটারের বিরুদ্ধে গেছে, সুদখুর ঘুষখুর বদখুরের বিরুদ্ধে গেছে, সকল জাতের সুর, মূলা সুর, হুটকি সুর, তারপরে গিয়া খেত চুর, জমিন সুর, বুট সুর, ঠিক।
রে সুর তো সুরে, তো যেমন এই সুর, তো এই সব সুরের বিরুদ্ধে যখন তারা তো জোর কইরা মক্কায় তখন সিস্টেম কি, জোর করে যার যেমনি তেমনি খেলাওয়ার, এটা হলো মক্কার সিস্টেম। হ্যাঁ, তারা মনে করছে যে এমনি জোর করে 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 নবীর যদি তারাই দেওয়ান যায় তো আমরা আমরা থাম, তো ওই যেটা বাংলাদেশে কয়দিন ওই তো লুইছিল দেখছো তা, মনে করছে আমরা আমরা আর দুনিয়াত কেউ নাই, তারার বাহের বাড়ি আর আমরা সব মামুর বাড়ি বেড়াইতাম আইছি, আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি, আর তারা রইল বাহের বাড়ি, তারা থাকবো, তারা ইয়া করবো, তারা সব, আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি, বেড়াই আবার যাই গিয়া এই হেন্দে হুমকি দেয়, হেন্দে দোটালা, হেন্দে সে দেলা, মারামারি হয়েছে মাথাইয়া, আসামি ফৈরা রইছে অসুখ তোলা ওইসে নি রে করবা তো তো মারামারি হইছে দেখে আসামি পড়ছে, মারামারি হইছে না, ও যদি আসামি ফৈরা রইছে এইরকম তো হইছে, হইছে নি রে। ওই সেই জমানায় নবীজিরে তারা থাকতো দিছে না রে। এই নবীর বাড়ি মক্কা, এত সুন্দর ব্যবহার, এত মজার মানুষ, হ্যাঁ উম্মতে উম্মতে জীবনটা দেয়, জীবনে নিজের চিন্তা করছে না, এই মানুষটারে তারা থাকতো দিছে না। অপরাধ রাখিতা এটা সামনে কইতে আসি। অহন নবীজির একদিন ফেরেশতা জিব্রাইল নবী ঘুমাই রইছে, আইয়া ডাক দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জিব্রাইল তোরাইতে ডাক দিছে কে রে? কয় জরুরি খবর আছে, তারা সংসদের ভিতরে মিটিং চলতে আছে। আমরা যেমন সংসদ আছে, তৎকালে কাফেররারও একটা সংসদ আছে, সংসদরার নাম হলো দারুণ নাদোয়া। এই নাদুয়ার ভিতরে মিটিং হইতে আছে। কয় কি মিটিং? কয় তারা সিদ্ধান্ত নিছে, আপনার বিলে বুঝাইয়া কইছে, আপনি বিলে বুঝ মানেন না, দেবদেবীর বিরুদ্ধে কথা কন, আবার আপনার চাচা আবু লাহাব সুদের ব্যবসা করে, আপনি হেবারার বিরুদ্ধেও কথা কন, আবু জেহেলের নেতাগিরি বিলে আপনি চড়াই লইতে আছেন, এই সব মিললে একমত হইছে, আপনারা তারা মাইরা লাগবে। নওজুবিল্লাহ না কেন? আরো জোরে কর না কেন? আপনার তারা মাইরা লাগব, এটা সিদ্ধান্ত হয়েছে। কয় তখন আমি কিতা করতাম? আল্লাহ কি কয়? কয় আল্লাহ কইছে আপনি রাইতে রাইতে তাড়াতাড়ি মক্কাতে রওনা দিয়া লাইতেন। সুবহানাল্লাহ কোন কেন? আল্লাহর নবী রাতের আধারে রওনা করলেন, কাউকে বলার সুযোগ পাইলেন না, তিনি চলে গেলেন মদিনায়। সকালবেলা তিন দিন ছিল মক্কায় সাউর গুহায়, যেন মদিনার রাস্তায় নবীরে খুঁজা না পায়। শেষে আবার নবী চলে গেলেন মক্কা ছেড়ে মদিনায়। সকালবেলা কাফেরারা উঠটা শুনে পাখি উড়াল দিয়ে ফেলেছে, পাখি আর না, পাখি চলে গেছে মক্কা ছেড়ে মদিনায়। এখন তারা ওই মুসলমানরা সব টার্গেট করে বিচারতে আছে, নবী এনা গেছে, লগের তারা সব রইছে। হ্যাঁ এই ওমা দেখি এদিকে চাইবেন না, ওমা কিতা করে? হ্যাঁ আচ্ছা দে রে, এবারে রুহ লইয়া লাইছে, এবারে থামান যেত না, নমুনা অন্যরকম, দুর্ঘটনা ঘটাইলে ব্যাপারে নমুনা এখন ভিতরে জায়গা করে ভালো হয়। এবারে মনে করছে অন্য হুজুর, হুজুর চিনছে না হনা। মারহাবা বলো। ওডনের চিন্তাও কেউ করবা না, আমার মাহফিল থেকে উঠছে এই ফইলা বেড়া। হ্যাঁ আমিন বলো। খুব খেয়াল, মনোযোগ ঠিক আছে? ঘুম চলে আসছে? হ্যাঁ, আমরা শহরের মানুষ, আমরা তো টেলিভিশন চাইতে চাইতে তিন চারটা বাজে থেকে কেন। হ্যাঁ, খুব খেয়াল। নবী চলে গেলেন। সকালবেলা কিছু সাহাবার অভ্যাস ছিল, নবীর যারা সাহাবা তারা তো নবীর কলজা দিয়া মায়া করত। কিছু কিছু সাহাবার এই অভ্যাস আসলো, ঘুমের তুইটা নবীজির এক নজর না দেখলে তারা শান্তি লাগে না। এইরকম একজন সাহাবার নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ কয় না? আব্দুর রহমান ইবনে আউফ মক্কার ভিতরে সবচেয়ে ফ্যাশনেবল মানুষ ছিল। একটা পাঞ্জাবি এক ধোয়ায় দুইবার গাও দিত না, একটা ধোয়া দিয়া ইস্তারি টিস্তারি করে একবার গাও দিয়ে আবার ধোয়া দিত। দামি পারফিউম ব্যবহার করত। রাস্তা দিয়ে আটটা গেলে কয়েকদিন রাস্তার ভিতরে ওনার আতরের গন্ধ থাকতো। সুন্দর করে চুল রাখতো, সুন্দর করে দাড়ি রাখতো, খুব ফর্সা সুন্দর মানুষ ছিলেন। এই মানুষটা যখন সকালবেলা ঘুমের উঠছে, উঠটা গেছে নবীজির এক নজর চাইতো, ইয়া ডাক দিছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঘরের তো একবার বাড়ি আইয়া কয় আপনি কারে বিচারেন? কয় নবীজিরে বিচারতে আসি। কয় নবীজি তো নাই, গত রাত্রে উনি চলে গেছে। কয় কই গেছে? কয় কিচ্ছু কইছে না, আমরাও জানি না, আমরারে ঘুমরাইখাই চইলা গেছে। সাহাবা একটা চিল্লান দিছে, নবী নাই। আমি না প্রত্যেক দিন সকালবেলা নবীর এক নজর তাকাই, নবী নাই আমি দেখবো কেমনে রে। সাহাবা কানতে কানতে বাড়িতে গেছে। আব্দুর রহমান বাইত গিয়া একটা ফটলার ভিতরে কিছু কাপড় চোপড় লইছে, খুদের ভিতরে কিছু টেহা লইছে, লইয়া চিন্তা করছে নবী নিশ্চয়ই মদিনায় গেছে, আমিও মক্কায় থাকবো না, আমিও চলে যাব মদিনা। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সব কাফেরের দল খবর পাইয়া লাইছে নবী নাই। আমাদের যেমন বর্ডার গার্ড বিজিবি আছে, ওই বিবির বাজার স্থল বন্দর আছে, জায়গায় জায়গায় বিজিবি আছে, তারা সীমান্ত পাহারা দেয়। এই কাফেরের দলে মক্কার সীমান্তে লোক দাঁড়াই দাঁড় করাই দিছে। কয় মদিনার যে মক্কার যেই মানুষটা মদিনায় যাইব আটকাই লাইবা, আটকাইয়া সংসদে ফাড়াইবা, বিচার হইব। এখন আব্দুর রহমান ইবনে আউফ এই নিয়ম শুনে নাই। উনি যখন পটলা লইয়া টাকা লইয়া রওনা দিছে মদিনায়, ওই ফলাফাইনে আটকাইয়া কয় কই যান? কয় মদিনায়। কয় আপনারে তো খুঁজতে আসি, আবু জেহেলের আইন মক্কা ছেড়ে কেউ মদিনা যাইতে পারবে না, তোমারে ধইরা নিয়ে যাইতে বলছে। কাবার কিনারে দারুণ নাদওয়ায় আব্দুর রহমান ইবনে আউফ নিয়ে ঢুকাইছে। আবু জেহেল কয় আব্দুর রহমান ভাই, আপনি তো বড় শৌখিন মানুষ, খুব ভদ্র মানুষ, ভালো মানুষ, ব্যবহার সুন্দর, গালাগালি করেন না, সম্পদ লুণ্ঠন করেন না, আপনি কই যাইতেন লইছিলেন? কয় ভাই আমি মদিনায় চলে যাব। কয় কেন মদিনায় যাবেন? কয় যেই মক্কায় নবী নাই, এই মক্কায় আমি আব্দুর রহমান বাঁচব না, আমি বাঁচব না, আমি মরে যাব, আমার সুযোগ দাও, আমার খেজুরের বাগান তোমরা নিয়ে নাও, আমার বাড়িঘর তোমরা নিয়ে নাও, আমারে তোমরা আটকাইও না, আমারে যাইতে দাও, যাইতে দাও। আবু জেহেল আবার ডাক দেয়া কয়, মাথার যে টুপিটা এটা কোন জায়গার টাকা দিয়া কেনা? কয় মক্কার টাকা দিয়া। কয় আপনি কোন মক্কার টাকায় কিনা টুপি, আপনি এটা গাও দিয়া মাথায় দিয়া মদিনা যাইবেন কেমনে? টুপিটা দিয়া লান। আব্দুর রহমান লগে লগে টুপিটা খুললা দিয়া লাইছে। কয় পাঞ্জাবিটা কোন জায়গার টাকায় কেনা? কয় মক্কার টাকায় কেনা। কয় পাঞ্জাবিটাও খুলে দিয়ে দেন। পাঞ্জাবি খুলে দিয়ে দিল। আব্দুর রহমান ইবনে আউফ বুঝছে এবার দৈতানি লুঙ্গির দিকে যাইব, আমারে শরম দিব। চোখের পানি সাইরা দিয়া কয় ভাই তোমরা আমার লুঙ্গি খুইলা রাইখো না, আমার শরম দিও না, বেজ্জতি করিল না, আমার কাছে কিছু টাকা আছে, টাকাগুলা নিয়ে যাও। সবগুলা টাকা তিনি দিয়ে দিলেন। ডাক দেয়া কয় আবু জেহেল, আব্দুর রহমান ভাই সাবধান, বাড়িতে গিয়া থাকেন, মদিনার কথা চিন্তাও করবেন না। আব্দুর রহমান কানতে কানতে ঘরে গেলেন। সন্ধ্যা হয়ে গেল, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আব্দুর রহমান ছটফট করে, তার ঘুম নাই, বারবার মনে রায় নাই নবীর চেহারা দেখা যায়। আমি বাঁচব না, আমি মরে যাব।
আমি মক্কায় থাকতে পারবো না, যেই মক্কায় আমার নবী নাই, আমি কেমনে যাবো রে ভাই, আমি কেমনে যাব, আমি তো পাগল হয়ে যাব। এবার যখন শেষ রাত হয়ে গেল, আব্দুর রহমান চিন্তা করছে নিশ্চয়ই সবাই ঘুমাই পড়ছে, এবার আমি পালাই গেলে দেখবে না। এবার আর টুপি মাথায় দিলেন না, পাঞ্জাবি গায়ে দিলেন না, পুরান একটা সেরা লুঙ্গি পরে তিনি রওনা করলেন। তিনি আস্তে করে সীমান্ত চৌকি ফাঁকি দিয়া তিনি মদিনার রাস্তা ধরলেন। সারা রাত মরুভূমিতে হাঁটে, দিনের বেলা পাহাড়ি গুহায় লুকাই থাকে। দিন যায় রাত যায়, আব্দুর রহমান ইবনে আউফ আগাইতে থাকে, আগাইতে আগাইতে শেষ রাত তিনি গিয়ে একটা খেজুর বাগানে ঢুকলেন। আবার লুকাবেন সারাটা দিনের জন্য। যখন মাত্র খেজুরের বাগানে ঢুকছে তখনও সুবহে সাদেক হয় নাই, শেষ রাত হইছে, ফজরের ওয়াক্ত হবে হবে। তিনি ঢুইকে অপেক্ষা করতেছে যেন ধরা পড়ে না যায়। তিনি যখন ঘন জঙ্গলে ঢুকলেন, হঠাৎ করে কান পেতে শুনলেন কে যেন ডাক দিয়া কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। মাশাআল্লাহ। পীর সাহেব হুজুর, পীর সাহেব হুজুরগণ আমাদের মাঝে এসে তাশরীফ এনেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? আমরা সবাই ওনাদের জন্য আমরা দোয়া করি। হ্যাঁ, দেন হুজুরদেরকে দেন, নিয়ে আসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষ তো পাগল ছিল, একটা বেশি বেশি শুনতে ভালো।
জি, একটু বসো, শেষ করে দিচ্ছি, উঠো না, উঠো না, হ্যাঁ বসো। এদিকটা মাঝ, এই আস্তে আস্তে, ঠিক, হ্যাঁ আস্তে দাও, জি সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আলম ভাই বসেন, এ আলম ভাই জায়গা দাও, মঞ্চে বসেন। হ্যাঁ ওই ওই সোফাটা একটু টানেন না, এটা এই সোফাটা একটু টানেন।
সামান্য একটু এদিকে একটু এদিকে করে দিতে, এদিকে একটু এদিকে করে দিতে।
জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত হুজুরগণ এসেছেন, ওনাদের আওলাদগণ এসেছেন, তো আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমি যে কথাটা শুরু করেছিলাম আমরা শেষের দিকে যাই, তারপরে ইনশাআল্লাহ আখিরে মোনাজাত হবে, কথা শুনবেন আপনারা, সবাই পড়েন আমিন। কথা মনে আছে তো আমি যেখানে গেছিলাম? আব্দুর রহমান তিনি খেজুর বাগানে লুকিয়ে আছেন। হঠাৎ করে কান পেতে শুনলেন কে যেন দূর মিনার থেকে আজানের শব্দ উচ্চারণ করলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি বুঝলেন আমি বোধহয় আর দূরে নাই, আমি বোধহয় মদিনার কাছাকাছি চলে আসছি। বলেন সুবহানাল্লাহ। তিনি জঙ্গল থেকে বের হয়ে গেলেন, গিয়ে ঢুকলেন মসজিদের ভেতরে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে তিনি নামাজ পড়লেন নবীজির সাথে। নবীজি ঢুকলেন, একামত হয়ে গেল, নামাজ হয়ে গেল। আল্লাহর নবীর অভ্যাস ছিল তিনি নামাজ শেষ করে ঘুরে সাহাবাদের দিকে বসতেন, মুসল্লিদের দিকে খোঁজ খবর নিতেন, কারো কোনো বিপদ আপদ আছে নাকি। নবীজি কথা বলতেছেন সবার সাথে। হঠাৎ নজর পড়ে গেল ওই কোনায় মানুষটা, কি নাম? আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ বলবেন না? নজর পড়ে গেল কোনার মানুষটার দিকে, উস্কু খুস্কু চুল, দাড়ি তার এলোমেলো ধুলায় মাখা, চোখগুলো তার গর্তের ভিতরে, গালের হাড্ডি বের হয়ে গেছে, গায়ে কোনো কাপড় নাই, পেট পিঠ একসাথে লেগে আছে। আল্লাহর নবীর নজর পড়ে গেল। নবীজি ডাক ডাক, এই ওই যে কোনার ভিতরে কে দাঁড়িয়ে আছে, কে বসে আছে, দাঁড়াও। এবার আব্দুর রহমান ইবনে আউফ দাঁড়ালেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। কতদিন নবীকে দেখি না, সুবহানাল্লাহ, কতদিন নবীরে দেখি না। আব্দুর রহমান দাঁড়াইয়া কাঁদতেছেন। আল্লাহ নবী ডাক দেয়া কয়টা তো আমার আব্দুর রহমানের মতো দেখা যায়। আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুর রহমান ইবনে আউফ। কয়, তোমার চেহারা হয়েছে কি? তোমার চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি ভেসে গেছে, তোমার চুলগুলো উস্কু খুস্কু, দাড়িগুলো ধুলায় মাখা, পরনে কাপড় নাই। ও আব্দুর রহমান, জীবনে একটা পাঞ্জাবি দুইবার গায়ে দাও নাই, তোমার মতো মানুষটার এই কি অবস্থা?
আসো আসো কাছে আসো। রাস্তা করে দিল সাহাবায়ে কেরাম। আব্দুর রহমান আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নবীর সামনে গেলেন। নবী দাঁড়িয়ে গেলেন, হাত দুটা ছড়িয়ে দাঁড়ালেন। নবীর বুকের ভিতর আব্দুর রহমান লাফ দিয়ে পড়ে গেলেন। নবী শক্ত করে ধরলেন। আব্দুর রহমান নবীর বুকের ভিতরে তার মুখ ঘষতেছে আর নবীর গায়ের জান্নাতি গন্ধ নিতেছে। নবীও কান্দে, আব্দুর রহমানও কান্দে। নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়। আব্দুর রহমান ছাড়তে চায় না, কবে ধরে নবীরে দেখি না, নবীর গায়ের জান্নাতি গন্ধ পাই না, কাপড় আসতে দেয় না আমারে। আব্দুর রহমান হাউমাউ করে কাঁদতেছে, মসজিদের ভিতরে সব সাহাবারা কাঁদতেছে। এবার আব্দুর রহমান ডাক দিয়া কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধটা কি ছিল? আমি তো কারো উপরে জুলুম করি নাই, কোনোদিন কথা দিয়া কাউরে কষ্ট দেই নাই। নবী গো, ও নবী, আমার ব্যবহার তো খারাপ না, কোনো জুলুম করি নাই। ওরা কেন আমারে আসতে দেয় না? আমার টাকাগুলো নিয়ে গেছে, আমার পাঞ্জাবি খুলে ফেলেছে, ওরা আমার আসতে দেয় না। আমার অপরাধটা কি, অন্যায়টা কি আমার ছিল? আল্লাহ নবী কান্দার কয়, আব্দুর রহমান, তোর তো নতুন কোনো অন্যায় না। আমার যে অপরাধ, যেই কারণে মক্কা ছেড়ে মদিনায় আসলাম, তোর তো সেই অপরাধ। অপরাধ আমাদের সবার একটাই। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি অপরাধ? আল্লাহর নবী কয়, আমাদের অপরাধ ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের একটাই অপরাধ, এক আল্লাহর উপরে আমরা ঈমান এনেছি, ঠিক কিনা? ও খেতাসারের মানুষ, ধর্মপুরের মানুষ, জাগরজুলির মানুষ, অশোকতলার মানুষ, আমার কুমিল্লার মানুষ, নোয়াপাড়ার মানুষ, শাসনগাছার মানুষ, মন দিয়ে শোনো, দূর দূরান্ত থেকে ছুটে আসা হুজুরদের মহব্বতের মানুষ, আব্দুর রহমান দিন মানার কারণে, এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে যদি দেশ ছাড়া লাগে রে ভাই, আমরা নবীর মহব্বতে দিন প্রচার প্রসারে আমরাও কি একটু কুরবানি দিতে পারবো নাকি পারবো না?
লম্বা কথার কোনো দরকার নাই, সবাই বুঝের মানুষ, সব সচেতন মানুষ। প্রতি বছর এমন করে সুন্দর করে হোক। মন আমার ভরে গেছে, সব হুজুরদের নাম আছে, সবাই এসেছেন। আয়াজ হুজুর আমরা শুনেছি অসুস্থ, হাসপাতালে আছেন। আমরা কত মজা, মরহুম উজায়ের আহমদ আতিকি মরহুম মকফুর, ওনার স্মরণে আজকের এই মাহফিল, ওনার রুহের মাগফিরাতে আজকের এই মাহফিল। সুতরাং সবাই মিলেমিশে সুন্দর করে, আমি আলম ভাইকে আগেই বলেছিলাম সবাই একসাথে করলে সবাই হবে। তবে প্যান্ডেলে বছর ছোট হয়েছে, সামনের বছর আরো বড় করে বড় আয়োজনে ইনশাআল্লাহ মাহফিল হবে। আমরা চাই নাকি চাই না?